আজ মঙ্গলবার তেরোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের তিরিশে সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ মঙ্গলবার, অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও কিন্তু আপনারা করতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বা তত্ত্বজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি জপ করার পূর্বে রামজি সীতামাইয়ার নাম জপ করে নেবেন, তারপর এটি করবেন। তারপর কিন্তু আপনারা বলবেন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। আর এটি অবশ্যই একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার, এগারো বার, সাতবার জপ করুন, লাভান্বিত হবেন। দেখুন, হনুমান চালিসা জন শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু পাঠ, পারমিশন ছাড়া পাঠ যেন করবেন না, কাজ দেবে না। কারণ হনুমান চালিসা পাঠ করতে গেলে শিক্ষাগুরু দীক্ষাগুরুর পারমিশনের প্রয়োজন আছে এবং এটি পাঠ করার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করার ব্যাপার থেকে থাকে এবং অনেক রেকটিফিকেশনেরও ব্যাপার আছে। তাহলে অবশ্যই পারমিশন নিয়ে করবেন, সঠিক পদ্ধতি জেনেই করবেন। আর এক্সট্রা কোনো মন্ত্র যেন জপ করবেন না, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেকে জপ করেন, অনেকে দুর্গা সপ্তশতী জপ করেন, অনেকে হনুমান বাহুকা জপ করেন, অনেকে শিব তাণ্ডব স্তোত্রম জপ করেন। এগুলি কিন্তু গুরুদেবের পারমিশন ছাড়া জপ করা যায় না, মাথায় রাখবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, পরিবার এবং আপনাদের বিশেষ করে আপনাদের সম্পর্কের ক্ষেত্র, এই কয়েকটি ব্যাপারে অতিরিক্ত সাবধানতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অসাবধানতা আপনাকে কিন্তু অসুস্থ পর্যন্ত করে দিতে পারে। আজ আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিলম্বিত টাকাকড়ি পরিশোধ হয়ে যাওয়ার দরুন আর্থিক অবস্থার হান্ড্রেড পার্সেন্ট উন্নতি হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ ইন্স্যুরেন্স বা আপনার ট্যাক্স ওরিয়েন্টেড কোনো বিষয়ে ইমিডিয়েট নজর দেওয়ার যদি প্রয়োজন থাকে, ইমিডিয়েট নজর দিন। ট্যালেন্ট বা দক্ষতা প্রদর্শন করবার অনেক সুযোগ আপনারা পাবেন, হাতছাড়া যেন করবেন না। আজ আপনার যেটা প্রয়োজন সেটা হলো একটু ভালো কথা বলা, সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন।
আর শিক্ষার্থী বিদ্যার্থীদের তো পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হচ্ছে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতা চেঞ্জ করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজনদের উপর উপরও জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে অবশ্যই সেগুলি ত্যাগ করুন, তা নাহলে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেবেন না। তবে চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে সমস্যাটা কী?